সূরা ফাতিহার দুটি হরফ, জাস্ট দুটি হরফ ভুল উচ্চারণের ফলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যায়। এখানে যতগুলো মার্ক করা রয়েছে এই সবগুলো স্থানে হা আর আইন রয়েছে। এই স্থানগুলোতে পঁচানব্বই পার্সেন্ট লোক হা আর আইনের ভুল উচ্চারণের ফলে তাদের নামাজ নষ্ট করে ফেলে, অশুদ্ধ তেলাওয়াত হয়, অর্থ চেঞ্জ হয়ে যায়। তো আসুন আমরা শুদ্ধ করে শিখি। এর পূর্বে একটি ভিডিও আপলোড করেছি সেম এরকমই, তবে এই ভিডিওতে একটু ডিফারেন্ট হচ্ছে যে হা আর আইন দুইটি অক্ষরকে, দুইটি হরফকে উদ্দেশ্য করে এই ভিডিওটি, কারণ অধিকাংশ লোকের ভুল দেখেছি এই দুইটি হরফ উচ্চারণের ভুল, এই জন্য এই ভিডিওটি বানানো। <clears throat> অবশ্যই ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে শুদ্ধ করে কোরআন শেখানো হয়েছে, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আসুন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু আলহামদু। আপনি যদি বলেন আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, আপনার নামাজ ভেঙে যাবে, অশুদ্ধ তেলাওয়াত, অর্থ চেঞ্জ হয়ে যাবে। এখানে বলতে হবে আলহামদু, হা মিম জবর হাম, হাটি হচ্ছে হলকের মাঝখানে। এই হা আর আইন এটি হচ্ছে দুই নাম্বার মাখরাজ, হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হয় এই দুইটি হরফ। আলহাম, আলহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আলামিন বলতে পারবেন না, আলামিন, আইন রয়েছে হলকের মাঝখান থেকে। এরপরে আর রহ, অধিকাংশ লোক আর রহমানির রহিম বলে, আপনি বলবেন আর রহমানির রহিম। এখানে হাটি হলকের মাঝখান থেকে, হা এবং আইনটি হলকের মাঝখান থেকে, আপনি বারবার প্র্যাকটিস করবেন। আর রহমানির রহিম, আর রহমানির রহিম। এরপরে মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু। অধিকাংশ লোক না বুদু বলে, আইনের উচ্চারণ তো করেই না, আইনটি বাদ দিয়ে ফেলে। না বুদু বলতে হবে, না বুদু। ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে অধিকাংশ লোক নাস্তাঈন বলে, বলতে হবে নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আনআমতা। অধিকাংশ লোক আনআমতা বলে, আনআমতা এরকম নামাজ হবে না, বলতে হবে আনআমতা, আইনটি হলকের মাঝখান থেকে আনআমতা আলাইহিম। অধিকাংশ লোক আলাইহিম বলে, আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করে, আলাইহিম বলতে হবে। গায়রিল মাগদুবি আলাইহিম, এখানে আলাইহিম বলে, আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। মোট কথা হচ্ছে আপনার হা এবং আইন, এই হা আর আইন যদি আপনার ঠিক হয় সূরা ফাতিহা আপনার শুদ্ধ হবে, নামাজ ভঙ্গ হবে না, অর্থ চেঞ্জ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।